আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কোরআন কায়দার তেইশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব চার আলিফ মদ পাঁচ প্রকার। তো এই পাঁচ প্রকারের ভিতরে আমরা প্রথম দুই প্রকার শিখব, মধ্যে মুত্তাসিল এবং মধ্যে লাজিম Kalmi Mushakkal কাকে বলে, তার শব্দ গঠন সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই মধ্যে মুত্তাসিল কাকে বলে। দেখুন, মধ্যে মুত্তাসিল বলা হয় একই শব্দে মদের হরফের পরে হামজাহ আসিলে মধ্যে মুত্তাসিল, ডান দিকের হরকতের উচ্চারণ চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এই যে এখানে দেখুন, মদের হরফটি হলো জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ হইলে মদের হরফ, এটাকে মধ্যে তবাই বলা হয়। এই মদের হরফের উপরে যখন এই যে মোটা চিহ্ন বামে হামজা থাকবে, তখন এই মদের হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। তো দেখুন, আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা, এই মদকে মধ্যে মুত্তাসিল বলা হয়। যা, শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা, শা। সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, এই মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা আছে, এই কারণে এই সু এই মদকে চার আলিফ টেনে পড়তে হবে। এই মদকেও মধ্যে মুত্তাসিল বলা হয়। সিন ওয়াও পেশ সু, হামজা দুই জের ইন, সু ইন, সু ইন। জিম ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো এই মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা আছে, এই মদকেও মধ্যে মুত্তাসিল বলা হয়। জিম ইয়া জের জি, হামজা জবর আ, জি আ, জি আ। সিন ইয়া জের সি, হামজা জবর আ, সি আ, সি আ। কফ পেশ কু, র ওয়াও পেশ রু, কুরু, হামজা দুই জের ইন, কুরু ইন, কুরু ইন। তো প্রিয় দর্শক, আমি এখন এই মধ্যে মুত্তাসিলের এই শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। দেখুন, জা শাআ সুইন জিআ সিআ কুরুইন। তো প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে লাজিম Kalmi Mushakkal কাকে বলে এবং তার শব্দ গঠন আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। মদ্দে লাজিম Kalmi Mushakkal বলা হয় মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে মদ্দে লাজিম Kalmi Mushakkal. ডান দিকের হরকতের উচ্চারণ চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ আছে, এই কারণে এই দালকে চার আলিফ টেনে এই তাসদিদওয়ালা বাকে ধরতে হবে। তো আমি এখন আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। দেখুন, দাল বা জবর দা, দালকে চার আলিফ টেনে এই তাসদিদওয়ালা বাকে ধরবো। বানানটি এইভাবে করব: দাল বা জবর দা, বা জবর বা, দা বা, তা দুই জের তিন, দাব্বাতিন, দাব্বাতিন। কাফ ফা জবর কাফ, ফা জবর ফা, কাফ, তা দুই জবর তান, কাফাতান। এই মদকে মদ্দে লাজিম Kalmi Mushakkal বলা হয়। কাফাতান। ضاد লাম জবর দল, লাম আলিফ দুই জবর লান, ضالان, ضالان। লাম জবর লা, ضاد লাম জবর দল, লাম ওয়াও পেশ লু, লা ضالু, নুন জবর না, লা ضالুনা, লা ضالুনা। صاد خ জবর صاخ, খ জবর খ, صاخ, তা দুই পেশ তুন, صاخة, তো প্রিয় দর্শক, আমি এখন মদ্দে লাজিম কালমি মুসাক্কাল এর এই শব্দগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। দেখুন, দাব্বাতিন, কাফাতান, দাল্লান, লাদাল্লুনা, সাখাতুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদ্দে মুত্তাসিল এবং মদ্দে লাজিম কালমি মুসাক্কাল কাকে বলে এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা বুঝে বুঝে সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার চব্বিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।